আপনি এতদিন চলেন কিভাবে?
আমি সব কাজই করেছি বেটা, রসুন লাগাইছি, রসুন তুলছি, ভুঁই কামচাইছি, বাড়া বানিয়েছি, মাটি কাটিছি, ব্রয়লারের কাম করছি, সব কামই করি। আমার বাপ করাতের কাম করে খেয়েছে। আমরা ছোট থেকে গরিব মানুষের মেয়ে, মানুষের বাড়ি ঝিগিরি করে বড় হয়েছি।
এক কেজি।
তুমি যা দাও তাই দাও বাবু।
আপনার কি ছেলে মেয়ে নাই বাসায়?
আমার তিনটি বিটি আছে, বুড়া মা আছে, আমার বাড়ি যোগেন্দ্রনগর। আমরা কখনো চাই না বেটা। বিটি একটা চান্স করে বাইশে একটা মাদ্রাসা পরে পেটে খাওয়ার জন্য আইছি বাপ। আগে দশ টাকা করে কাম করতে রসুন লাগাতে লোকটা হবে হয়ে গেছে, মানে অত জোরের কাম করতে পারি না বেটা, এই পেটে খাওয়ার জন্য আইছি বাপ।
আসুন। কয়টা ছেলে মেয়ে বললেন?
আমার তিনটি বিটি
তিনটা বেটি শুধু। আপনার হাজবেন্ড মারা গেছে।
নাই,
মেয়েগুলা কত বড় বড়?
দুদিক বিয়ে দিছি, একটা মাদ্রাসাত পরে নয় বছর,
আচ্ছা।
আর একটা যে সামারি বিয়ে দিছি, একটা সোনাঘাটে বিয়ে দিছি।
কাকা ই করেন তো, দুই কেজি চাল দেন তো। আমি এখন অত দিতে পারবো না, দুই কেজি চাল দিচ্ছি।
তুমি যা যেটুক দাও ওইটুকু আলহামদুলিল্লাহ বেটা। আমার
হাজবেন্ড কতদিন আগে মারা গেছে?
অনেক দিন ওই মানিকগঞ্জ কাম করতে যা মারা গেছে।
আপনি এতদিন চললেন কিভাবে?
আমি সব কাজই করেছি বেটা, রসুন লাগাইছি, রসুন তুলছি, ভুঁই কামচাইছি, বাড়া বানিয়েছি, মাটি কাটিছি, ব্রয়লারের কাম করছি, সব কামই করি। আমরা গরিব মানুষের মেয়ে, আমার বাপ করাতের কাম করে খেয়েছে। আমরা ছোট থেকে গরিব মানুষের মেয়ে, মানুষের বাড়ি ঝিগিরি করে বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা
আমরা কোনোদিনও বড় লোক আসুন নে বাপ। আমরা মানুষের বাড়ি দশ টাকা করে কাম করছি, পেট ভাতা কাম করছি, করে করে বিয়ে হয় স্বামী মারা গেছে, মানুষের বাড়ি কাম করেছি বাপ।
আচ্ছা নেন। আচ্ছা আচ্ছা। মানুষ আহ, কতটা অসহায়ের মধ্যে আসলে তবেই।
একটা বিধবা কার্ড দেয়, তাই টাকা পাইনি। বিধবা কার্ডের টাকা দেয় পাঁচশো করে মাসে, তিন মাস পর পনেরোশো টাকা দেয়, তাই এখনো আসে নাই টাকা। আর কিচ্ছু নাই আমারে।
হ্যাঁ
ওই যে বিধবা কার্ড আছে, যার একটা আছে টাকা দিবে না।
আচ্ছা, সবাই মনে করেন আমরা কষ্টেই চলি, তারপরে আপনারটা আরো কষ্টের জীবন।
আমার আর ভালো লাগে না থাকতে, দুনিয়ার বাইসে থাকতে
না না, আল্লাহ যতদিন বাঁচা রাখে, আল্লাহর এভাবে আপনাকে হয়তো একটা পরীক্ষার মধ্যে রাখছে আল্লাহ, বুঝছেন? এই যে কিছু আছে আপনার কাছে ব্যাগ ট্যাগ?
না।
হ্যাঁ
আসি আব্বু, আসসালামু আলাইকুম।
দাঁড়ান, ওয়ালাইকুম আসসালাম। দাঁড়ান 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 দাঁড়ান, এটা রাখেন। একটা ব্যাগ কিনে নেন, ওভাবে হবে না, একটা ব্যাগ কিনে নেন আর দোয়া করেন আমার জন্য।
ও না, ভালো থাকো আব্বু।
জি জি জি।
আমি নামাজ পড়ে দোয়া করো তোমার লাগে, আল্লাহ যেন তোমার মতন ছেলে যেন ঘরে ঘরে আল্লাহ দেয়, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, ইমানের সাথে রাখে, আরো যেন বিটে রেখে দিতে পারো সেই তৌফিক যেন আল্লাহ দান করে।
না সেটাই সেটাই দোয়া রাখবেন আমার জন্য। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সারা জীবন যতদিন নিঃশ্বাস থাকবে এতদিন সকলের লাগে দোয়া করবো আব্বু, খালি তোমার লাগে, পৃথিবীর সকলের লাগে দোয়া করবো।
আচ্ছা যান বেটে যান।
আল্লাহ।